মসজিদে ইমামের পেছনে নামাজ পড়া নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন উঠে এসেছে। প্রশ্নগুলি হলো, ইমামের পেছনে নামাজ পড়লে কি কোনো সূরা পড়তে হবে? একজন ইমামের পেছনে নামাজ পড়ার সময় কি করণীয় আছে? সর্বপ্রথম কি করতে হবে? নামাজে দাঁড়াতে কোন দোয়া দুরূদ পড়তে হবে? ইমাম সাহেব যখন সূরা পড়বেন তখন মুসল্লিরা কি করবে? উত্তর, ইমাম যখন নামাজে আওয়াজ দিয়ে কেয়ারত পড়বেন তখন মুক্তাদি শুধু কেয়ারত শুনলেই চলবে, ফরজ, মাগরিব, এশার নামাজেও। আর নীরবে কেয়ারত শোনার পর মুক্তাদি শুধু সূরা ফাতিহা আস্তে আস্তে পড়বেন, এরপর আর কোনো সূরা পড়তে হবে না। নামাজের অন্য কাজ ইমামের মতোই করবেন। তাকবীর দিয়ে নামাজ শুরু করে সানা পড়া, রুকু, সিজদা, দোয়া, তাশাহুদ, দুরূদ শরীফ সহ সকল কিছুই মুক্তাদি করতে হবে ইমামকে অনুসরণ করে, ইমামের আগে করা যাবে না। জামাতে নামাজ পড়াকালীন কোনো রাকাতের রুকুতে গিয়ে যদি এক তসবিহ পরিমাণ সময় আপনি পান করেন তাহলে ওই রাকাতে এক রাকাত হিসেবে ধরা হয়। অর্থাৎ আপনি বাহির থেকে এসে দেখলেন ইমাম সাহেব রুকুতে গেছেন, আপনি তার সাথে রুকুতে গিয়ে একবার তসবিহ পাঠ করতে পারলেন, এর মধ্যেই ইমাম রুকু থেকে দাঁড়িয়ে গেলেন, এতে আপনি পুরো এক রাকাত পেয়ে গেলেন। এখন আপনি যদি নামাজের প্রথম রাকাত মিস করেন তাহলে ইমাম সালাম ফিরানোর শেষ করার পর দাঁড়িয়ে এক রাকাত নামাজ আদায় করবেন। এই এক রাকাত নামাজ আপনি সূরা ফাতিহা, অন্য সূরা বা আয়াত পড়বেন, রুকু করবেন, সেজদা করবেন, এরপর বসে তাশাহুদ, দুরূদ ও দোয়া পড়ে সালামের মাধ্যমে নামাজ শেষ করবেন। প্রথম দুই রাকাত না পেলে আপনি দুই রাকাত নামাজ ফাতিহা ও সূরা মিলিয়ে পড়বেন, আগের মতো রুকু সিজদা করবেন। দ্বিতীয় রাকাতে সিজদার পর তাশাহুদ ইত্যাদি পড়ে নামাজ শেষ করবেন। তিন রাকাত নামাজ ছুটে গেলে প্রথম এক রাকাত সূরা ফাতিহা ও অন্য সূরা মিলিয়ে রুকু করবেন, দুই সেজদার পর বসে যাবেন, এরপর তাশাহুদ পড়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, পরে আবার সূরা ফাতিহা ও অন্য সূরা পড়ে রুকু করবেন, দুই সেজদা দিয়ে দাঁড়িয়ে যাবেন, এরপর শুধু সূরা ফাতিহা পড়ে আরো এক রাকাত নামাজ পড়ে শেষ বৈঠকের মাধ্যমে নামাজ শেষ করবেন। আর যদি চার রাকাত নামাজ মিস করেন, অর্থাৎ আপনি জামায়াতে শরিক হয়েছেন চার রাকাতের রুকুর পর, এতে আপনি ইমামের সাথে জামায়াতে যুক্ত হলেন, কিন্তু তার রাকাত নামাজ পড়ার ছুটে গেছে। এই অবস্থায় ইমাম সালাম ফেরানোর পর পুরো চার রাকাত নামাজ আপনি পড়ে নেবেন। প্রথম দুই রাকাত সূরা ফাতিহা ও অন্য সূরা এবং শেষ দুই রাকাতে শুধু সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়বেন।
মাগরিবের প্রথম দুই রাকাত ছুটে গেলে করণীয়: ইমাম নামাজ শেষ করলে আপনি দাঁড়িয়ে প্রথম এক রাকাত সূরা ফাতিহা ও অন্য সূরা মিলিয়ে রুকু করবেন। এরপর দুই সেজদা করার পর দাঁড়িয়ে যাবেন না, তাশাহুদ পড়ে তারপর দাঁড়াবেন এবং আবারও সূরা ফাতিহা ও অন্য সূরা মিলিয়ে পড়ে আরও এক রাকাত নামাজ পড়বেন এবং শেষ বৈঠক দিয়ে নামাজ শেষ করবেন। এখানে 4 রাকাত ওয়ালা নামাজের প্রথম দুই রাকাত ছুটে যাওয়া নামাজ আদায় এবং 3 রাকাত ওয়ালা মাগরিব নামাজের প্রথম দুই রাকাত ছুটে যাওয়া নামাজ আদায়ের মধ্যে একটু পার্থক্য আছে। মাগরিবের ছুটে যাওয়া দুই রাকাতেই বৈঠক দিতে হয়। প্রথম রাকাতের পর শুধু তাশাহুদ পড়ে রাকাত শেষে বৈঠক দিয়ে শেষ করতে হয়। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।